সবাইকে জানাই শুভ শারদীয়ার শুভেচ্ছা। সামনেই পুজো, আর পুজো মানেই কিছু স্পেশাল রান্না। তাই ভাবলাম আজকে আমি একটা স্টার্টার বানাবো। আর বেবিকর্ন দিয়ে কোনো স্টার্টার বললে এই রেসিপিটা সবার আগে মনে আসে। একবার হলেও আমরা এটি রেস্টুরেন্ট বা বিয়ে বাড়িতে খেয়েছি। বাড়িতে বানানো এটা কত সহজ তাই আজকে আমি দেখাবো। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন আজকে আমি কি বানাবো। তাহলে চলুন বন্ধুরা, ঝটপট বানিয়ে ফেলি বেবি chilli corn. তাহলে চলুন বেবি কর্নগুলো আগে কেটে নিই। আমি এই বেবি corn নিয়ে নিয়েছি। এবারে বেবি কর্নগুলো আমি এক এক করে একটু কেটে নেব। সুন্দর সুন্দর ডিজাইন করে একটু কাটবো। এরকম তেরাসে করে কাটতে হবে যাতে সুন্দর দেখায়। এরকম করে তেরাসে তেরাসে করে কেটে নিতে হবে। এই যে একটু দেখিয়ে দিই, এরকম তেরাসে তেরাসে করে কেটে নেব। পাতলা পাতলা করে তেরাসে তেরাসে করে কাটতে হবে। সব বেবিকর্নগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি, এরকম তেরাসে তেরাসে করে কেটে নিয়েছি। এবার বেবিকর্নগুলো একটু সাইডে রাখলাম। এবারে বেবিকর্নের জন্য যা যা লাগবে সেগুলোকে কেটে নেব। এখানে নিয়েছি লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম এবং সবুজ ক্যাপসিকাম। এতটা করে লাগবে না, আমি অল্প অল্প করে কেটে নিচ্ছি। যতটা লাগবে ততটাই নিচ্ছি। এখানেও এরকম ক্যাপসিকামগুলো সুন্দর করে তেরাসে তেরাসে করে একটু কাটতে হবে। দেখুন আমি কাটছি কিভাবে। মাঝখানের এটাকে ফেলে দিতে হবে। ঠিক এরকম তেরাসে তেরাসে করে একটু কেটে নিতে হবে। শুধু কিছুই না, এটা কিন্তু সুন্দর দেখানোর জন্য, তাছাড়া আর কিছুই না। আপনারা যে সোজা কাটলে সেটা হবে না তা নয়, কিন্তু জাস্ট সুন্দর একটা দেখানোর জন্য এরকম তেরাসে তেরাসে করে কেটে। এইভাবে আমি সব ক্যাপসিকামগুলো এইভাবে কেটে নিচ্ছি। সব ক্যাপসিকামগুলো দেখুন আমি কেটে নিয়েছি। আর ওই সাথে পেঁয়াজটাও আমি ছাড়িয়ে নিয়েছি, একটা একটা কোয়া এরকম এরকম কোয়া বার করে নিয়েছি। এখানে আমার দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে। এগুলোকে এবার সাইড করলাম। এবারে আমি বেবিকর্নটা ম্যারিনেট করব। বেবিকর্নে কি কি দিচ্ছি সেটা একটু দেখুন। এখানে আদা রসুন পেস্ট আছে, 2 চামচ আদা রসুন পেস্ট দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এবারে আমি এখানে রেড chilli, মানে আপনাদের যদি সস থাকে, রেড chilli সস থাকে তাহলে দেবেন, আমার নেই বলে আমি কি করলাম, বাড়িতে যে শুকনো লঙ্কা থাকে সেই শুকনো লঙ্কার দানা ফেলে দিয়ে গরম জলে ভিজিয়ে দিয়ে আমি এটাকে পেস্ট করেছি। এখানে আমি 2 চামচ মতো দিলাম। আর দেব এখানে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম। দিয়ে এটাকে আগে হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পুরো বেবিকর্নটা সুন্দর করে মশলাটা কিন্তু ভালো করে আগে মাখিয়ে নিতে হবে। এইভাবে বাড়িতে এই উৎসবের মরশুমে বন্ধুরা একবার করে দেখুন, দেখবেন বাইরের এরকম জিনিস খেতেই আর চাইবেন না, তখন বাড়িতেই চটজলদি করে নেওয়ার ইচ্ছা হবে। আর এখানে কোনো রকম বাইরের কোনো কিছু আপনার বাজে তেলেও ভাজা হবে না, সুন্দর। এবারে এর সাথে দেব আমি কর্নফ্লাওয়ার। আগে মশলাটাকে মাখিয়ে নিতে হবে, নিয়ে তারপরে দিতে হবে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি দিচ্ছি 2 চামচ, কতটা লাগছে আমি দেখে নিয়ে তারপরে বলছি। মাখাই 3 চামচ দিলাম, বড় চামচে 3 চামচ দিলাম। এবার হালকা হাতে কিন্তু কর্নফ্লাওয়ারটা মাখাতে হবে সুন্দর করে। আর একটু লাগবে, 3 চামচ দিয়েছিলাম, আর একটু লাগবে, আর 1 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। তার মানে টোটাল লাগলো আপনার 4 চামচ, বড় চামচের 4 চামচ লাগলো। ভালো করে নিচের থেকে নিয়ে উপর থেকে এ করে সুন্দর করে কর্নফ্লাওয়ারটা আগে মাখিয়ে দিতে হবে। বন্ধুরা, বেবিকর্নগুলো আমার পুরো কিন্তু মশলাটা পুরো মাখিয়ে নিয়ে নিয়েছি। নিয়ে এবার এ সাইডে আমি উনুন ধরিয়ে কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবারে আমি এক এক করে বেবিকর্নগুলো হাতের সাহায্যে ছেড়ে দেবো তেলের মধ্যে। প্রথমে গ্যাসটা একটু কিন্তু মিডিয়ামে দিয়ে রাখবেন, তাহলে কি হবে, ভেতরটা সেদ্ধ হবে, নইলে কিন্তু ভেতরটা সেদ্ধ হবে না, বাইরেটা হবে কিন্তু ভেতরটা কিছু হবে না। এইভাবে বেবিকর্নগুলো সব ভেজে নিতে হবে। প্রথমে একদমই খুন্তি দেবেন না, এইভাবে আমি বেবিকর্নগুলো সব ভেজে নিচ্ছি। বেবিকর্নগুলো অনেক সময় ধরে ধরে ধীরে ধীরে বেবিকর্নগুলো সব ভেজে নিলাম। দেখুন ঠিক এরকম একটা হালকা বাদামি কালারের আসবে। সব বেবিকর্নগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। কত সুন্দর বেবিকর্নগুলো হয়েছে দেখুন ভাজা। যতটা তেল লাগবে ততটা রেখে দিয়েছি, আর কিছুটা তেল আমি তুলে নিয়েছি। এই তেলেই আমি সব রান্নাটা করব। এবারে আমি তেল গরম আছে, এতে আমি 2 চামচ পরিমাণে আদা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে রসুন কুচি। আদা রসুন কুচিটা আগে ভালো করে একটু ভেজে নিতে হবে, যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা না লাগে। আদা রসুনটা হালকা বাদামি কালারের হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি যে লঙ্কাটা আমি পেস্ট করে রেখেছিলাম তার 1 চামচ আমি দিয়ে দিলাম। এবারে এটাও সুন্দর করে একটু মিশিয়ে নিতে হবে, লঙ্কাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে এখানে দিয়ে দিতে হবে 1 চামচ ভিনিগার। ভিনিগারটাও সুন্দর করে একটু মিশিয়ে নিতে হবে। এই লঙ্কাটা কিন্তু জাস্ট কালারের জন্য, ঝাল হবে না বেশি। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। লঙ্কাটা দেখুন একটু দানা দানা মতো হয়ে গেছে। এইবার দিয়ে দিতে হবে যে ভেজিটেবলগুলো আমি কেটে রেখেছিলাম সেই ভেজিটেবলগুলো এক এক করে দিয়ে দিতে হবে। দিয়ে ভেজিটেবলগুলো দিয়ে এক এক করে দিয়ে ভালোভাবে একটু কষে নিতে হবে। পেঁয়াজও দিয়ে দিলাম, সবকটা ভেজিটেবল আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আগে মিশিয়ে নিয়ে নিতে হবে। হাই ফ্লেমে রেখে কিন্তু সবজিগুলো একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবারে এখানে আমি দিয়ে দেব সসগুলো, 1 চামচ সয়া সস দিয়ে দিলাম, chilli সস দিয়ে দিলাম 2 চামচ, আর টমেটো সস দিয়ে দিলাম ও 2 চামচ। এবারে ভালো করে এই সসের সাথে ভালোভাবে কিন্তু সবজিগুলো সুন্দরভাবে একটু কষিয়ে নিতে হবে। গ্যাস কিন্তু কমানো যাবে না, হাই ফ্লেমে রাখতে হবে। দেখুন সসগুলো কিন্তু একদম পুরো প্রত্যেকটা সবজির গায়ে সুন্দর করে মিশে গেছে।
এবারে আমি এই পর্যায়ে একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু সেদ্ধও হয়ে যাবে আর আরও ভালোভাবে মিশে যাবে। আর এই সময় আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আবারও সুন্দর করে মিশিয়ে দিতে হবে। দেখুন ফুটে উঠেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে আবার ভালো করে একটু মিশিয়ে দিন। যখনই কোনো মশলা দেবেন তখনই সেটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি। এইবার একটু ফুটে উঠবে, আরও ফুটবে একটু। এবারে দেখুন একটু ফুটে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, নর্মাল জলে গুলে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দেওয়া হয় কেন, জাস্ট থিকনেসটা ভালো আসবে। এক্ষুনি দেখবেন একটা ঘন ভাব হয়ে যাবে। দেখুন ঘন ভাব হয়ে গেছে। এবার এই সময়ই আপনাকে দিয়ে দিতে হবে বেবি corn গুলো দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। দেখবেন বেবি corn গুলোও crispy থাকবে। এবার মিডিয়াম আঁচে রেখে একটু এ করে নেব, ফুটিয়ে নেব। কত সুন্দর দেখাচ্ছে দেখুন। আরও এই লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম দেওয়ার জন্য সুন্দর দেখাচ্ছে। তো বন্ধুরা, আর বেশি সময় লাগবে না, হয়ে গেছে প্রায় আমার chilli baby corn. তা আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই তৈরি করবেন, আর এই উৎসবের মরশুমে অবশ্যই করে বাড়িতে খাবেন। আর কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টের সাহায্যে জানাবেন। দেখুন বন্ধুরা, একদম ঝোলটা কিন্তু মাখা মাখা হয়ে গেছে। এবারে আমি এর ওপর দিয়ে কিছু কাঁচা লঙ্কা, দেখুন একদম এরকম লম্বা লম্বা করে কেটে রেখেছি, সুন্দর একটা ডিজাইন করে। এবারে কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে নেড়ে চেড়ে দেব। তো বন্ধুরা, আর রেস্টুরেন্টে যেতে হবে না, আপনারা বাড়িতেই এরকম বেবি chilli corn বানিয়ে খান আর সুন্দর আনন্দ করুন। এই পুজোর মরশুমে দারুণভাবে সবার সাথে এনজয় করুন এমন রেসিপি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন বন্ধুরা। এখানেই আমার baby corn chilli baby corn complete হলো।